देवदानवसिद्धौघपूजिता परमेश्वरी। पुराणरूपा परमा परतन्त्रविनाशिनी।
মহিষাসুর, তপ ত্যাগ করো। তোমার আহ্বানে আমি তোমার সম্মুখে। বলো, কি তোমার প্রার্থনা?
প্রণাম দেবী, আপনি আমায় অমরত্ব প্রদান করুন।
ব্রহ্মার বরে তুমি পুরুষ শক্তি দ্বারা অপরাজেয় এবং অবধ্য। তবে তুমি যদি নারী শক্তিকে কখনো অবহেলা করো, তাহলে সেই নারী হস্তেই তোমার মৃত্যু হবে। আর স্মরণে রেখো, আমি মর্তে দেবী দুর্গা রূপে পূজিতা হলে তুমিও সমপূজা প্রাপ্ত করবে। এটাই হবে তোমার অমরত্ব। কিন্তু আমা হতে তোমার এই প্রাপ্ত বর তুমি বিস্মৃত থাকবে মৃত্যুর আগে পর্যন্ত।
কেউ কেউ আমায় হত্যা করতে পারবে না, কেউ না। আমি অপরাজেয়, আমি অবধ্য। এবার সমস্ত ত্রিভুবন দেখবে মহিষাসুরের ক্ষমতা। স্বর্গ, মর্ত্য, পাতাল সব হবে আমার বশীভূত। মহিষাসুরই হবে ক্ষমতার শুরু, ক্ষমতার শেষ।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্ত্বগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা।
এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো, জাগো, জাগো মা।
नमो दुर्गे, नमो दुर्गे, नमो दुर्गे। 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 ॐ जटाजूटसमायुक्ताम् अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननाम् अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायतसंस्पर्श दशबाहुसमन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादध। नमो दुर्गे, नमो दुर्गे, नमो दुर्गे। नमो दुर्गे, नमो दुर्गे, नमो दुर्गे। ॐ देवास्तु दक्षिणं पादं समं सिंहोपरि स्थितां किञ्चिदूर्ध्वं तथा वामम् अङ्गुष्ठं महिषोपरि शत्रुक्षयकरीं देवीं दैत्यदानवदर्पहं प्रसन्नवदनां देवीं सर्वकामफलप्रदां উগ্রচণ্ড
প্রচণ্ডা চ চণ্ডগ্রচণ্ডনায়িকা চণ্ড চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা।
अष्टाभिः शक्तिभिष्टाभिः सततं परिवेष्टितां चिन्तयेत् जगतां धात्रीं धर्मकामार्थमोक्षदाम्। नमो दुर्गे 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 नमो दुर्गे।
মহারাজ, হে মহারাজ, আজ থেকে আপনি আমাদের ইন্দ্র। এই স্বর্গরাজ্য আমাদের।
এই স্বর্গরাজ্য আমার। আমি শাসন করব আজ থেকে ত্রিলোক। আমি ত্রিলোকাধিপতি মহিষাসুর। জয় মহিষাসুরের জয়, জয় মহিষাসুরের জয়, জয় মহিষাসুরের জয়।
স্বর্গ থেকে বিতাড়িত হয়ে কাত্যায়ন মুনির আশ্রমে উপস্থিত হলেন। মহিষাসুর স্বর্গরাজ্যে বিরাজ করছে তখন। ত্রিভুবন তার অধীন হয়েছে।
আকাশ পাতাল স্বর্গ নরক যত দূর হয় ত্রিভুবন, সর্বব্যাপী আছি আমি, শক্তি আমার অগণন। মহিষাসুর মহাকায় আমি, মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি, মোর করতলে বিশ্বভুবন। ব্রহ্মার বরে বলীয়ান আমি, কারোর নইকো বদ্ধ। দেব দানব যক্ষ নর মুনি রক্ষ, কেউ নয় সমকক্ষ মোর, কেউ নয় সমকক্ষ, কারোর নইকো বদ্ধ।
সুউচ্চ যত গিরির শিখর দেব মহাপুরী স্বর্গরে, আসুরিক বলে জিতে নিতে হবে সামনে বিজয় স্বর্গরে। দুলিতেছে রোষ, দুলিছে ভুবন, গনিছে দেবেরা বিপদ রে, উচ্চ শৃঙ্গ মহিষাসুরের ভয়েই অর্ধবধ রে। আমি অসুরের সন্তান, তবু হবই স্বর্গরাজ রে। কে আছিস আয় আটকা আমাকে, করেছি যুদ্ধ সাজ রে। এক হানা দিয়া করিব দখল তোদের ওই অমরারে, হাতের মুঠিতে পিষিয়া মারিব তোদের প্রাণ ভোমরারে। আমারে বধিবে এমন দেবতা হয়নি এখনো পয়দা রে, ফাঁকা ময়দানে লুটে নেব আমি স্বর্গ জয়ের ফায়দা রে। তোরা নাকি কোন দেবীর শরীরে জুড়েছিস 10 হস্ত রে, কোথায় সে দেবী পাঠা একবার দেখি বীর কত মস্ত রে। নারীরা কবে হে যুদ্ধ করেছে, করে শুধু তারা ছলনা রে, আমার ভোগেই লেগে যাবে বুঝি সেই স্বর্গীয় ললনা রে, আমার ভোগেই লেগে যাবে বুঝি সেই স্বর্গীয় ললনা রে, আমার ভোগেই লেগে যাবে বুঝি সেই স্বর্গীয় ললনা রে।
জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী, অসুর বিনাশে।